নিচে দোকান সহ বিল্ডিং বিক্রি হবে। দেখেন দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 15 ফিট, অপরদিকে রাস্তা 8 থেকে 9 ফিট, দুই দিকে রাস্তা, খোলামেলা পরিবেশ। জমির পরিমাণ 1 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, প্ল্যান পাস 5তলা, 2 তলা কমপ্লিট। দ্বিতীয় তলার মধ্যে 2টি অ্যাপার্টমেন্ট, নিচতলার মধ্যে একটি অ্যাপার্টমেন্ট, 2টি দোকান। সব মিলিয়ে আপনি ভাড়া দিলে 30 থেকে 35 হাজার টাকা মতো ঘর ভাড়া পেতে পারেন। 30,000 টাকা পর্যন্ত ঘর ভাড়া পেতে পারেন দোকান সহ। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে। রিক্সা নিয়ে গেলে রিক্সা ভাড়া 20 টাকা। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। এই বিল্ডিংটি, এই বিল্ডিংয়ের আশেপাশে আমাদের হাতে আরও বেশ কিছু বিল্ডিং আছে, আপনারা যারা কিনতে চাইবেন কিনতে পারবেন। 3 করার উপরে বিল্ডিং আছে, 3 করা, 1 ঘন্টার উপর সেমি পাকা আছে। আপনি 20 লক্ষ টাকা দিয়ে সেমি পাকা পাবেন, 22 লক্ষ টাকা দিয়ে একতলা রেডি বিল্ডিং পাবেন। বিভিন্ন অফার আমাদের হাতে চলমান আছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে সব কিছু অনলাইনে দিতে পারি না, আপডেট দিতে পারি না। আপনারা যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, industrial plot, commercial plot, bungalow বাড়ি, হাউজিং করার মতো জমি, ছোট বড় মাছের প্রজেক্ট, গরুর খামার, আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না সময়ের ব্যস্ততার কারণে। আপনারা চাইলে আমরা অবশ্য আপনাকে দিতে পারবো, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে অবশ্য দিতে পারবো, তাই আপনি জানান। অথবা আমাদের হাতে যদি ইনস্ট্যান্ট না থাকে আমরা আপনাকে 1 থেকে 7 দিনের ভিতরে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। চট্টগ্রাম সিটি পুরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেইল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। এই বিল্ডিংয়ের আশেপাশে আরও বিল্ডিং আছে, এটি না হলে আপনার কী ধরনের প্রয়োজন এটা জানান, আমরা আপনাকে চেষ্টা করব সবচেয়ে কম দামে নিয়ে দিতে ইনশাল্লাহ, সবচেয়ে কম দামে নিয়ে দিতে ইনশাল্লাহ।